আমরা সকলে মিলে খুব মজা করতে করতে বাসে করে কুয়াশার চাদরে আচ্ছন্ন পথ পেরিয়ে এসে পৌঁছালাম লাল মাটির দেশে।
Hello everyone, welcome to our channel RajMon.
Hello everyone, RajMon আর
তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আর তোমাদেরকে আরও ভালো করার জন্য আজকে তোমাদেরকে নিয়ে এসেছি Mukutmanipur, বাঁকুড়ার mukutmanipur।
mukutmanipur.
আর এখানকায় ঘুরবো, এখানে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমাদের আজকে একটা পিকনিক স্পট হয়েছে, আর এর সঙ্গে আমাদের ভিডিওর নেক্সট পার্টে থাকবে, সেটা হচ্ছে অযোধ্যা পাহাড়, মানে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। তো সেটা হচ্ছে নেক্সট পার্টে আসছে। তো আমরা আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো।
চলো,
তো সকালে শুরুটা আমাদের কফি দিয়ে শুরু হচ্ছে। তো এখনও অনেক কিছু বাকি রয়েছে, একটু একটু টিফিনটা হাতে রয়েছে।
টিফিন পেয়ে গেছি।
তো চলো কফি দিয়ে আজকে সকালটা শুরু করি।
তোমরা যে কংসাবতী ড্যামটা দেখতে পাচ্ছ, এটা নাকি দেখতে অনেকটা মুকুটের মতো, তাই জন্যে এই জায়গাটার নাম mukutmanipur। আর বাঁকুড়াবাসীরা তাদের মুকুটমণিপুরকে বাঁকুড়ার রানী নামে সম্বোধন করে থাকে। আর এটা কিন্তু এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ।
আর বেবি তো এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ পেয়ে নিজেকে আটকে না রেখে প্রকৃতির বুকে নিজেকে মেলে ধরলো। এই লেকটাতে ঘোরার জন্য তোমরা এখানে টিকিট কাউন্টার পাবা, সেখান থেকে তোমরা টিকিট কালেক্ট করতে পারো।
আমরা এখন নৌকা ঠিক করলাম, আর নৌকা ঠিক করে এখন এই যে
নৌকাতে এত ডিসকাউন্ট দিয়েছে আমাদের লাইফ জ্যাকেট দেবে না বলেছে, বলেছে নিজের লাইফ নিজের রিস্কে চলো।
নিজে রিক্সে চলো। তো আমরা এখন যাচ্ছি তোমার কি এই mukutmanipur যে তোমার কে যে ড্যামটা রয়েছে সেই ড্যাম্পে। তা চলো তোমরা ওঠো, আমরাও নিজেদের লাইফ রিস্ক নিয়ে ড্যাম্পে গিয়ে উঠি। চলো
পারবো না, এই হচ্ছে সমস্যা। আমি নিজেকে বাঁচাতে পারবো কিন্তু কাউকে বাঁচাতে পারবো
আমরা নৌকাতে উঠে এখন mukutmanipur lake ভ্রমণ করব। তো চলো তোমাদেরকেও শেয়ার করি, সঙ্গে থাকো।
এই মুকুটমণিপুরের প্রাকৃতিক সৌন্দর্য যদি তোমরা আরো বেশি করে উপভোগ করতে চাও তবে নৌকা করে তোমাদের এই লেকটাতে ঘুরতে হবে। আর এখানে দু রকম নৌকা পাওয়া যায়, একটা প্রাইভেট নৌকা যেটা হাতে টানা, আর একটা সরকারি নৌকা যেটা ইঞ্জিনে টানা। তো আমরা নিয়েছিলাম হাতে টানা নৌকা, কারণ নৌকার ফিলটা তো দাঁড় টানা নৌকাতেই আসে।
আমাদের কোথায় নিয়ে ফেলে দিয়ে গেল।
নৌকা আমার কোথায় একটা জঙ্গলের মধ্যে নামিয়ে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল।
এখান থেকে এবার আমাদের বেরোনোর পালা, কি করে বেরোবো?
চলো আমরা এগোই।
অ্যাকচুয়ালি আমরা সবজি কোথায় এই জঙ্গলটা শেষ বুঝতে পারছি না।
হাম
এই দেখ মাটি, দেখ লাল মাটি। আমরা সুন্দরবনের জঙ্গলে চলে এসেছি গাইয়স।
এখন আসলাম সাদা দ্বীপ, মানে সাদা পাথর দিয়ে, সাদা পাথরে একটা সাদা দ্বীপই ধরে নাও।
সাদা দ্বীপ না, সাদা পাথর।
তো চলো আমরা যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমরা চলে এসেছি সাদা দ্বীপে, মানে এখানকার পাথরের দ্বীপ, চারিদিকে জল, আর এখানটায় একটু দ্বীপ রয়েছে।
সাদা পাথরের দ্বীপে, যেখানে আমরা পশু উঠে একটু পোজ দিয়ে ছবি তুলে নিলাম। সাথে আমরা কিছু চুটকে পাটকে আছি।
এই যে আমরা ফুল টিম, দেখে নাও।
ফুল টিম, মানে ফুল টিম না, মানে কজন চলেছে আমাদের গ্রুপ এটা।
আর আমাদের সঙ্গে আমাদের কাকা রয়েছে, মানে আমাদের কাকাই আমাদেরকে নিয়ে এসেছে নৌকা করে। তো হোয়াইট দ্বীপ দেখে এবার আমরা আমাদের পিকনিক স্পটের দিকে রওনা দিই।
বলছে না যে নিজে বাঁচাবে।
তো চলো পিকনিক স্পটে যাই। তা তোমাদের মুকুটমণিপুরে মোটামুটি সবকটা মানে ভালো ভালো যে ফেমাস ফেমাস স্পটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
হ্যাঁ, এখন পাহাড় আছে।
তো চলো এবার হচ্ছে আমরা পিকনিক স্পটের দিকে যাওয়া যায়। চলো আমরা এখন দুপুরবেলায় খেতে বসলাম। তো আমাদের পাশে দেখতে পাচ্ছ বিরিয়ানি আর চিকেন কষা পড়ে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদের বনভোজন করে নিই। চলো।
আমরা একটু এখানকার মার্কেটটাকে ঘুরে দেখলাম, আর এখানে তোমরা যা যা কিছু জিনিস দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু মাটির তৈরি। তো আমার তো জিনিসগুলো অসাধারণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
তো আমরা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম bankura জেলায় অবস্থিত mukutmanipur। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এবার বাস ছেড়ে দেবো, এবার রওনা দেবো। আর নেক্সট পার্ট এখনও কিন্তু আসবে, এখনও অযোধ্যা পাহাড় ঘোরা কিন্তু বাকি রয়েছে। তো আমরা এবার mukutmanipur থেকে রওনা দেবো অযোধ্যা পাহাড়ের দিকে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নতুন একটা ফ্রেশ ব্লগে, মানে অযোধ্যা পাহাড়ের ব্লগে। তো তখন wait and watch, tata, wait and watch, bye.
সত্যি বলতে আমি আর বেবি তো এই mukutmanipur প্রকৃতির মায়ায় পড়ে গেছিলাম, কিন্তু কিছু তো করার নেই, সময়ের সাথে সাথে আমাদের তো এগিয়ে চলতেই হবে। তাই আমরা বাঁকুড়ার রানী মুকুটমণিপুরকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম নতুন কোনো জায়গার সন্ধানে।